হেই গাইস, আগের ভিডিওতে তোমাদের যেমনটা আমি বলেছিলাম যে আমি নতুন ব্যাংকের বই অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংকে গেছিলাম, তো সেটা আমার হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি সেই ব্যাংকের বইয়ের পাসবই আনতে। ফোন করেছিলাম, বললো যে আসে পাসবই এসে গেছে, এসে নিয়ে যাও।
আসো।
তো আমি ডিউটির মধ্যে ছিলাম, ডিউটির মধ্যে থেকে এখন যাচ্ছি। তো আমি প্রায় চলেই এসেছি, এর সামনেই হচ্ছে ব্যাংক। আর আমি যে ব্যাংকের বইয়ের অ্যাকাউন্টটা খুলছি সেটা হচ্ছে বিওবি, ব্যাংক অফ বরোদা।
মানে
তো এই ব্যাংকটা কিন্তু খুবই ভালো, যেহেতু আমি একদিন আগেই আমি ব্যাংকের বইয়ের জন্য অ্যাপ্লাই করেছি নতুন অ্যাকাউন্টের জন্য, তো আর কালকেই আমাকে মানে আজকেই আমাকে পাসবই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো স্টেট ব্যাংকে কিন্তু ঠিক একটা ঠিক এরকম না, স্টেট ব্যাংকে মানে মিনিমাম এক থেকে এক মাস তো তোমার লাগে। তো আসলে ব্যাপারটা হয়েছিল কি যে আমার এক অলরেডি একটা স্টেট ব্যাংকের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আছে, বাট সেটা অনেকদিন ধরে ট্রানজাকশন হয় না, সে কারণে বন্ধ হয়ে গেছে। তো আমি বাড়ি থেকে আসার আগে কেওয়াইসি ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসছি, বাট এখনও চালু হয়নি। আর এটা আমার রিসেন্ট এই জন্যই আমি করেছি, মানে করতে আমার হয়েছে, যেহেতু আমার স্যালারি অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ছাড়া স্যালারি দিতে অসুবিধা হয়, সেজন্য আমি এটা খুলে নিয়েছি এখানে। যাই হোক, এই মাস তো এই মাসেরটা তো হলো না, এই মাসেরটা আমাকে ক্যাশই নিতে হবে, তো সামনের মাসের স্যালারিটা আমার অ্যাকাউন্টেই ঢুকবে। তো যাই হোক, এখানে আমাকে পাসবই দিয়ে দিয়েছে। আর দেখো এটা ব্যাংকের ভেতরে আমাকে পাসবই দিয়ে দিয়েছে। তো এখন এটা নিয়ে যাচ্ছি, মানে যেতে হবে আমাকে, এটাকে মানে এটিএম মানে এটাকে আমাকে আপডেট করতে হবে। এখন আমি পাসবইটা ঢুকিয়ে দিয়েছি মেশিনের ভেতরে, তো এটা এখন আপডেট হচ্ছে। যাই হোক, আমার আপডেট করা কমপ্লিট। দেখো এখানে আমার নাম, অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব কিছু এখানে ডিটেলস সব কিছু দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর তোমরা একটু আমাকে জানিও যে ব্যাংক অফ বরোদা এটা কেমন ব্যাংক, ভালো কি ভালো না। তো চলো পাসবই হাতে পেয়ে গেছে, এখন রেস্টুরেন্টের দিকে যাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।